নানা রকম ডেজার্টের ভিড়ে দুধ সেমাই খুবই কমন একটা রেসিপি, কিন্তু সেমাই ছাড়া যেন ঈদটাই অসম্পূর্ণ মনে হয়। অনেক সময় দেখা যায় আমরা দুধ সেমাই রান্না করলে সেটা খুব বেশি পাতলা হয়ে যায় বা খুব বেশি ঘন হয়ে যায়, আর টেস্টও খুব বেশি একটা ভালো আসে না। আজকে সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স সহ পারফেক্ট দুধ সেমাই রেসিপিটা শেয়ার করব। আশা করছি আমার রেসিপি ফলো করে আপনারা যদি দুধ সেমাইটা রান্না করেন তাহলে আপনাদের দুধ সেমাইয়ের টেস্টও ভালো আসবে, সেই সাথে পারফেক্ট হবে। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে পাত্রে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর অবশ্যই কিন্তু সেমাই রান্নাতে ঘিটা ব্যবহার করবেন, তাহলে খেতে ভালো লাগবে। কাঠবাদাম ও কাজু বাদাম কুচি দিয়েছি বেশ কিছু, দশ থেকে বারোটার মতো আমি কাঠবাদাম আর দশ থেকে বারোটার মতো কাজু বাদাম কুচি নিয়েছি। তবে এর পরিমাপটা ডিপেন্ড করছে আপনাদের উপর, আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। অল্প আঁচে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিচ্ছি। যখন এরকম লালচে কালার হয়ে আসবে তখন এগুলোকে আমি তুলে নিব। যে পাত্রে আরও কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে আরও এক টেবিল চামচের মতো ঘি দিয়েছি। গরম মশলা হিসেবে দিয়ে দিচ্ছি পাঁচ টুকরো এলাচ, দুই টুকরো দারুচিনি, দুই টুকরো তেজপাতা। আর দিয়ে দিচ্ছি সেমাই। আমি একটা প্যাকেটের অর্ধেক এখানে নিয়েছি আর এগুলোকে এরকম আধ ভাঙা করে নিয়েছি। খুব বেশি লম্বা লম্বা থাকলে কিন্তু সেমাইটা খেতে ভালো লাগে না। অল্প আছে এই ঘিয়ের উপর সেমাইটাকে ভেজে নিব। আর এভাবে ভেজে নিয়ে দুধ সেমাই রান্না করলে কিন্তু আপনার সেমাইটা একদম পারফেক্ট হবে, খুব বেশি নরমও হয়ে যাবে না, আর টেস্টও কিন্তু দারুণ আসবে। নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নিয়েছি। যখন এরকম একটু গোল্ডেন কালার হয়ে আসবে, অর্থাৎ একটু ভাজা ভাজা টাইপ হয়ে আসবে, সে পর্যায়ে কিন্তু সেমাইগুলোকে নামিয়ে নিতে হবে। তবে অতিরিক্ত ভেজে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। এবার সেমাইটা রান্না করে নিব। আমি একই পাত্রে নিয়ে নিচ্ছি দুই লিটার পরিমাণ গরুর দুধ। দিয়ে দিচ্ছি চিমটি পরিমাণ লবণ। মিষ্টি খাবার একটু ব্যালেন্স করার জন্য, আপনাদের কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিব আমি তিন থেকে চার মিনিটের মতো। এতে করে দুধটা অনেকটাই ঘন হবে আর খেতেও ভালো লাগবে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর চিনি দেওয়ার পর কিন্তু দুধটা অনেকটাই পাতলা হয়ে আসবে, সেজন্য আরো চার থেকে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাই। এবার ভেজে রাখা সেমাই দিয়ে রান্না করে নিব দু থেকে তিন মিনিট, যাতে করে সেমাইগুলো সেদ্ধ হয়ে যায়। আর নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা বাদাম কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। আমার কাছে সেমাইয়ে কোরানো নারকেল ব্যবহার করলে খুব ভালো লাগে, তবে আপনারা না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তবে বাদাম কুচির সাথে যদি নারকেলটা ব্যবহার করেন তাহলে সেমাইয়ের টেস্টটা কিন্তু দারুণ আসে। তো প্রায় হয়ে গেছে, আর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন। যখন আমরা সেমাইটাকে নামিয়ে নিব আর ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আরো অনেকটাই ঘন হয়ে আসবে। এ পর্যায়ে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর সেমাইটাকে সার্ভ করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা একদম পারফেক্ট এসেছে। খুব বেশি পাতলাও কিন্তু হয়নি, আবার খুব বেশি ঘনও হয়নি।
আপনারা এই টিপসগুলো ফলো করে রান্নাটা করে নেবেন। অর্ধেকটা সেমাইয়ের জন্য দুই লিটার দুধই কিন্তু একদম পারফেক্ট। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী রেসিপির সাথে। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।